শিক্ষা সব প্রতিষ্ঠান বেরিয়েছে, এমন এমন সব বেরোচ্ছে, সে আর বলে লাভ নেই। দাদা হুজুর আটশোর ওপরে মাদ্রাসা করে গেলেন। কটা? আটশোর ওপরে মাদ্রাসা, আড়াই হাজারের উপরে মসজিদ বানিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন। একটা মহিলা মাদ্রাসা করে রেখে গেলেন না। কতটা চিন্তা, আল্লাহওয়ালা মানুষ ছিলেন, চিন্তা করেন, একটা মহিলা মাদ্রাসা করে রেখে গেলেন না। কারণ কি? নারীরা রাস্তায় খোলামেলা জায়গায় ঘোরানো জিনিস না। দাদা হুজুর পীর কেবলা আজকে চলে গেলেন প্রায় উননব্বই বছর, উননব্বই বছর হয়ে গেল হুজুর কেবলার ইন্তেকালের পরে। এখন বাংলার জমিনে সব মহিলা মাদ্রাসা করছে, করে কি করছে জানেন? মেয়ে ছেলে সব স্টেজে তুলে কোরআন শরীফ বোখারী শরীফ পড়াচ্ছে, দেখেননি? আচ্ছা, যে মেয়েটা মাইকে কথা বলতে স্টার্ট করে, ওর যদি অভ্যাস হয়ে যায় মাইকে কথা বলা, ওর কণ্ঠস্বর আর হালকা হবে বলে মনে হয়? কথা বলেন না কেন? মলি সাহেবের সেই জ্ঞান আছে? আমি বলেছি বলে বলছে শাহনাজ হচ্ছে শিক্ষা বিরোধী মানুষ, নারী শিক্ষা বিরোধী মানুষ। পাগল হয়ে গেছিস। বৈশাখ হুজুরের কেতাব থেকে ওয়াজ করছি, বৈশাখ হুজুরের কেতাব থেকে ওয়াজ করছি কি, নারীদের কণ্ঠস্বর বেগানা পুরুষদের জন্য শোনা হচ্ছে হারাম। আবার সেই মলি সাহেবই ওই বৈশাখ হুজুরের কেতাব থেকে ওয়াজ করে সেই আবার মেয়ে মেয়ে ছেলেকে এগিয়ে দিয়েছে, লাউড স্পিকারে দে একটু হাদিসটা পড়। তাহলে কি হলো ভাই? বৈশাখ হুজুরকে মানা হলো না জবাই করা হলো? কথা বলে না তো। বৈশাখ হুজুরকে মানা হলো না বৈশাখ হুজুরকে জবাই করা হলো? এরা যদি ভক্তি দেখায় যে আমরা দাদা হুজুরের এক নম্বর পাগল, তাহলে জানতে হবে পাগল না, শিয়ানা পাগল। আচ্ছা আচ্ছা, একটা পনেরোই আজান হবে, একটা পঁচিশে জামাত হবে ইনশাআল্লাহ। জি বাবাজি, তাই আমি সংক্ষিপ্ত সময় আলোচনা করলাম। আমি আপনাদের শুধু এতটুকুই বলছি, সাবধান হন, সময় এসেছে, একটু দেখে চিন্তা ভাবনা করে চলার চেষ্টা করুন। বলুন, এই আল্লাহর ওলির মাদ্রাসায় কোন সোনার মানিক আছেন বলেন যে ভাইজান, আমার পরিশ্রমের মেহনতের হালাল অর্থ থেকে আমি পাঁচ হাজার এক টাকা এই মাদ্রাসায় আমি দেব। মাশাআল্লাহ, হাজী সাহেব বোধহয় নাকি?
হাজী সাহেব তো, হাজী সাহেব দেখেছেন, সুরাত দেখলে বোঝা যাচ্ছে। হ্যাঁ বলেন কি নাম? হ্যাঁ হাজী লালমিয়া সাহেব বাবাজি আমার পাঁচ হাজার এক টাকা দেবে। তকবীর দেন, নারাই তাকবীর। একটু জোরে বলো বাবা, নারাই তাকবীর। আমার হাজী সাহেব বাবাজি বলুন জিন্দাবাদ। পাঁচ হাজার এক টাকা দাতা বলুন মারহাবা, নারাই তাকবীর। আল্লাহ পাকে দানকে কবুল করো, ফেলে দেবেন না। এ দানের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন। আল্লাহ আমার বাবাজিকে সোনার মদিনা দেখিয়েছে, রাসূলুল্লাহ দিদার নসিবি করে দিন, বলি আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে কে দেবে ভাই পাঁচ হাজার? কি নাম হাজী সাহেব বলেন? হাজী আব্দুল জব্বার গফফার, হাজী আব্দুল গফফার সাহেব বাবাজি আমার থাকতে পারে না, তিনিও পাঁচ হাজার ওয়াদা করেছে। আল্লাহ পাক কবুল করুন, ফেলে দেবেন না। এ দানের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন, বলি আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আল্লাহ আপনার খানায় কাবায় হাজির করেছেন, রাসূলুল্লাহ দেশে হাজির করেছেন। আল্লাহ আমার বাবাজিকে ঘুমের ভিতরে একদিন রাসূলুল্লাহ নূরের চেহারা দিদার নসিবি করে দিন, বলি আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। কি নাম? সাদিকুল ফারুক, পাঁচ হাজার টাকা তিন নম্বরে। তাকবীর দেন, নারাই তাকবীর। একটু জোরে বল না রে বাবা, নারাই তাকবীর। আর একটু জোরে নারাই তাকবীর। আমার সাদিকুল ফারুক ভাই বলুন জিন্দাবাদ। আল্লাহ আমার ভাইকে কাবা বাইতুল্লাহ শরীফে যাওয়ার হাজিরা দেওয়ার তৌফিক দিন। এ দানের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন, বলি আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। চার নম্বরে কে দেবে বাপ? মাশাআল্লাহ। কি নাম? মোহাম্মদ হেজবুল্লাহ ভাই আমার দিয়েছে পাঁচ হাজার চার নম্বরে। তকবীর জোরে হবে না আসতে বাপ? একটু জোরে ঝেড়ে দাও। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার হেজবুল্লাহ ভাই বলুন জিন্দাবাদ, হেজবুল্লাহ ভাই বলুন মারহাবা, নারাই তাকবীর। আল্লাহ পাকে দানকে কবুল করুন, আমার হেজবুল্লাহ ভাইকে কবুল করুন। আল্লাহ তাআলা খানায় কাবায় হাজিরা দেয় তৌফিক দিন, বলি আল্লাহুম্মা আমিন। নারাই তাকবীর। পাঁচ নম্বরে কে দেবে?
জালালউদ্দিন সাহেব, হাজী সাহেব এক হাজার এক হাজার টাকা নগদে দিলেন, আর পাঁচ চার হাজার টাকা পরে দেবেন ইনশাআল্লাহ। তাকবীর দেন, নারে তাকবীর, জোরে বলেন নারে তাকবীর। আমার জালালউদ্দিন বাবাজি বলুন মারহাবা, পাঁচ হাজার টাকা বলুন জিন্দাবাদ, নারে তাকবীর। আল্লাহ পাক কবুল করুন, কবুল করুন। আল্লাহ মনের বাসনা হাবিবের দিদার না দিয়ে মৃত্যু দেবেন না, বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছয় নম্বরে কে দেবে পাঁচ হাজার? হাত তোলো বাপ, জীবনে বহু টাকা অন্যায় রাস্তায় ব্যয় হয়েছে, শয়তানির খাতায় চলে গেছে ভাই। আজকে এই মজলিসে দান করবেন আল্লাহর ওলির প্রতিষ্ঠিত নবীর কারখানা, নবীর ওয়ারিস তৈরি হবে। বলেন কে আছেন? ছয় নম্বরে দেবে, ছয় নম্বরে দেবে পাঁচ হাজার টাকা। হবে বাপ, হবে। ছয় নম্বরে দাও। টাকা ভালো, পয়সা ভালো, এ আরো ভালো সোনা, আর মরে গেলে পাবি রে বান্দা বাঁশবাগানের কোনা। ঘি খাও পোলা খাও ভস্ম হয়ে যাবে, আর নবীর মাদ্রাসায় দান করলে কবরেতে পাবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। ছয় নম্বরে হবে না, ছয় নম্বরে একটা হবে না বাপ, একটা। আচ্ছা তিন হাজার এক টাকা করে কে কে দেবেন বলেন? তিন হাজার এক টাকা। দেখি প্রথম কার নাম আল্লাহ তোলেন। তারা রহমতির একটি লিস্টে তৃতীয় এক এক একজন প্রথম নাম তোলেন তিন হাজার টাকা। বলো বাপ, কি নাম? হাজি হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু। কথা বুঝছেন? হাজি সাহেব আল্লাহর খানায় কাবে স্পর্শ করা মানুষ। তিন হাজার এক টাকা। তাকবীর দেন, নারে তাকবীর। একটু জোরে বলেন না বাবা, নারে তাকবীর। একটু চিল্লে বলো না বাবা, নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ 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 সুবহানাল্লাহ, আল্লাহ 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 সুবহানাল্লাহ। ইয়া রাহিমু ইয়া রহমানু ইয়া মালিকু ইয়া কুদ্দুসু, আল্লাহ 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 সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বরে কে দেবে তিন হাজার এক টাকা? হাত তোলো বাপ, ফটাফট তোলো। প্রতিষ্ঠান এগিয়ে যাবে, আপনাদের ইজ্জত সম্মান আল্লাহ বাড়াবে। বলো দ্বিতীয় নম্বরে কে দেবে তিন হাজার এক টাকা? দুই নম্বরে কে দেবে বাপ? তিন হাজার এক টাকা কে দেবে বাপ? শিগগিরই বলে, আল্লাহর রাস্তে বলে। জোহরের আজান হয়ে যাবে, আর মাত্র বারো মিনিট বাকি আছে আমার হাতে। বলেন শিগগিরই বলেন। হবে দু হাজার টাকা কে কে দেবেন? হাত তোলেন তো, দুই করে দুই। মাশাআল্লাহ। কি নাম বাবাজি? হাজি জামাল উদ্দিন সাহেব। মাশাআল্লাহ, এখানে তো হাজির প্রচুর সংখ্যা। কি নাম বাবাজি? হাজি আব্দুল হামিদ। দুজনায় হাজি, দু হাজার করে চার হাজার। তকবীর দেন, নারে তাকবীর। মোহাম্মদ সাইফুল দু হাজার। তকবীর দেন, নারে তাকবীর। চিল্লে বলো নারে তাকবীর, চিল্লে হয় না নারে তাকবীর। আল্লাহ পাকে দানকে কবুল করো, ফেলে দেবেন না। এ দানের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন, বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ। চার নম্বরে কে দেবে? দু হাজার টাকা চেয়েছি বাবা, দু হাজার টাকা বেশি চাইনি। দুনিয়ার জমিনে বহু টাকা ডাক্তারে খায়, ডাক্তার রোগ সারাতে পারে না, কিন্তু বিশ্বনবী বলেছেন যারা আল্লাহর রাস্তে দান করে, সদকা করে, ওই দান সদকার ওসিলায় আল্লাহ অনেক বিমারকে আল্লাহ শেফা দেন। বলুন সকলে সুবহানাল্লাহ। একবার জোরে হবে না সুবহানাল্লাহ? বলো। নাসিম বিল্লাহ, নাসিম বিল্লাহর আব্বা যার ইন্তেকাল করেছে, পাঁচ হাজার টাকা দেবে। ছয় নম্বরে তকবীর দেন, নারায়ে তাকবীর। একটু জোরে বল বাবা, নারায়ে তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করুক, ফেলে দেবেন না। এ দানের ওসিলায় আল্লাহ আমার ভাই জানে আব্বা জানে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিন। আল্লাহ আমার ভাইয়ের নেক মাকসাদকে কবুল করে আল্লাহ তাআলা আমার ভাই জানের আব্বা জানের কবরটাকে নূর আলা নূরে গুলজার বানিয়ে দিন, বলে আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর হবে। পাঁচ নম্বরে দু হাজার টাকা, দু হাজার টাকা পাঁচ নম্বরে হবে না বাপ? মাশাআল্লাহ।
ফয়জুল ভাই আমার আম্মা জান ইন্তেকাল করেছে, দু হাজার টাকা ক্যাশে দিয়েছে। তাকবীর দাও, নারাই তাকবীর। একটু জোরে বল না রে বাবা, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার কামাল উদ্দিন ভাই বলুন জিন্দাবাদ, কামাল উদ্দিন ভাই বলুন জিন্দাবাদ। দু হাজার টাকা বলুন মারহাবা, নারাই তাকবীর। বলো দু হাজার টাকা। সাত নম্বর, সাত নম্বর হলো, আট নম্বরে কে দেবে বাপ? মুজাম্মেল হক ভাই দ্বিতীয় নম্বরে তিন হাজার টাকা দিয়েছে। তাকবীর দেন, নারে তাকবীর। একটু জোরে বল বাপ, তাকবীর দিতে এত অসুবিধে কি? সামনে ভোট তাই না কি হারা ভাই? হ্যাঁ, সামনে ভোট তাই। দুনিয়ার নেতার পিছনে ঘুরবি বাপ, প্রচুর মার খাবি। দুনিয়ায় মার খাবি নেতার জন্য, কবরেও মার খেতে হবে। আর এখানে দুনিয়ায় আল্লাহর জন্য মার খেলে আখিরাতে বিনা হিসাবে নাজাত পেয়ে যাবি। একবার জোরে বলুন, একবার জোরে বলেন। চিল্লে তাকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে হলো না, ওই সাইড থেকে নারায়ে তাকবীর হলো না, আর একটু ঝেড়ে হবে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, তিন হাজারে দাতা বলুন জিন্দাবাদ, তিন হাজার দাতাগণ বলুন মারহাবা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দু হাজার টাকা আর কে দেবে বাবা? ন নম্বরে কে দেবে? ন নম্বরে কে দেবে বাপ দু হাজার টাকা? হাজি নুরুদ্দিন, হাজি নুরুদ্দিন সাহেব তিনি দেবেন ন নম্বরে দু হাজার টাকা। তাকবীর দেন, নারায়ে তাকবীর। একটু জোরে হয় না নারায়ে তাকবীর। হাজি নুরুদ্দিন সাহেব বলুন জিন্দাবাদ। আল্লাহ পাকে দানকে কবুল করুন। হজে তো নিয়ে গেলেন, রাসূলুল্লাহ দিদারটা নসিব করেন। আল্লাহ তাআলা আমার ভাই জানেন এ দানের ওসিলায় হাবিবে দিদার নসিবই করে দিন, বলি আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর। দশ নম্বরে কে দেবে? হাজী সাহেব একজন গোপনে, নাম প্রকাশে অনিচ্ছুক। দশ নম্বরে দু হাজার টাকা। তকবীর ফাঁকি হচ্ছে, তাই ভাগ করে করে তকবীর দেওয়াবো। ভাগ বোঝো? হ্যাঁ, শাহনাজের সামনে বসলিও খবর আছে। এই এই সোজা করে ক্যারাক দেখেছেন? এই পাঁচিলের একদম শেষ অংশ থেকে এই সোজা করে, এইটা আপনারা স্টপ, এই দিকে তকবীর দেন, নারে তাকবীর। ভাই এর আগে এরাম দিয়েছিল, দেখেছেন কেমন ধরা পড়ছে সব? আপনারা এবার চুপ করেন, এই সাইডটা দেন, নারে তাকবীর। কি বলছে দেখেছেন কিরকম? দুজন একসঙ্গে মিক্সচার করে ঝাড়ে, নারে তাকবীর। একটু জোরে বল না রে বাবা, ওই পাকদার হাই স্কুল মাঠ পর্যন্ত যাচ্ছে। হ্যাঁ, একটু প্রাণ খুলে বলো, নারে তাকবীর, নারে তাকবীর।
এই এতক্ষণ পর মনে হচ্ছে চক আমিনপুর একটা জলসা হচ্ছে, কি বুঝলেন? ওই দেখ কেশতে স্বভাব, এইটুকুনি আওয়াজ দে তাই কাশি, জিহাদের ময়দানে কি করবি রে বাবা? হ্যাঁ বাবাজি বলেন, এগারো নম্বরে দু হাজার কে দেবে? এগারো নম্বরে দু হাজার কে দেবে? হাত তোলো, শিগগিরই দাও, দেরি করোনি, টাইম খুব শর্ট, খুব সংক্ষিপ্ত সময়। মা ইন্তেকাল করেছে, ছোট বাচ্চা, বাচ্চাকে মানুষ করার জন্য আল্লাহ বড় পরিশ্রমের ভিতরে আছে। নশো টাকা নগদে দান করলেন, আল্লাহ পাক কবুল করো, বাচ্চাগুলোকে আল্লাহ বড় বানান, আলেমে হাক্কানি বানান, বলুন আল্লাহুম্মা আমিন। পরে আসবেন, দাঁড়ান, টাকা তুলে নেই। বলেন বাবা। আচ্ছা, এক হাজার টাকা করে কে কে দেবেন? হাত ফটাফট তোলেন দেখি। এক হাজার করে, এক হাজার করে কে কে দেবেন? মাশাআল্লাহ, এই দুটো হাত উঠেছে। কি নাম বাপ? হ্যাঁ, তাজ মোহাম্মদ, তাজ মোহাম্মদ বাবাজি এক হাজার। আপনার নাম? তোজাম্মেল হক, তোজাম্মেল হক তাজ মোহাম্মদ এক হাজার করে দু হাজার দুই বাবাজি। তকবীর দেন, নারায়ে তাকবীর। এই জোরে বল না রে বাবা, নারায়ে তাকবীর। একটু চিল্লে বল না রে বাবা, নারায়ে তাকবীর। এদিক থেকে হাত ওঠে কই, এক হাজার করে চেয়েছি আমি। দুনিয়ার জমিনে বহু টাকা ডাক্তারে খায় বাপ। আস-সাকিফু হাবিবুল্লাহ, দানি ব্যক্তির একটাই পরিচয়, সে হলো আল্লাহর দোস্ত। একবার জোরে হবে না? একবার জোরে হবে না? এক হাজার। তৃতীয় নম্বরে কে দেবে বাপ? হাত তোলো। তৃতীয় নম্বরে কে দেবে এক হাজার টাকা? এক হাজার টাকা কোন সোনার মানিক? সাজ্জাদ আলী ভাই আমার এক হাজার টাকা নগদে পাঠিয়েছে, আল্লাহ কবুল করেন। আবুল হাসান ভাই দু হাজার টাকা দেবে, এক হাজার টাকা নগদে, এক হাজার টাকা বাকি রইল। তকবীর দেন, নারায়ে তাকবীর। এই জোরে বলো বাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ভাই বাগদা তো মাশাআল্লাহ এবছর ভালো হয়েছে। এই এক কেজি কিংবা দু কেজি করে বাগদা দেন, এক কেজি করে বাগদা কে কে দেবেন? হাত তোলেন তো দেখি। হ্যাঁ, বেনামি, বেনামি, ওরও তো দাম সেই রকম। হ্যাঁ, ওর সেই রকম দাম, দু কেজি করে মারেন বেনামি পাঁচশো।
পাঁচ কেজি বেনামি, পাঁচ কেজি বেনামি। কি নাম ভাই? মকিবুল, মকিবুল ইসলাম ভাই বেনামি পাঁচ কেজি দেবে। হচ্ছে না মানে হুড়ুর করে হবে। হ্যাঁ হাজি সাহেব বাবাজি পাঁচ কেজি দেবে বেনামি। তকবীর দেন, নারাই তাকবীর। দূর সর্বনেশের আবার সেই লিবিড়ে পড়েছে। আমি কি বালতি করে পানি আনতে বলবো? কচুরি পানা, ঠান্ডা পানি। তকবীর দাও, নারাই তাকবীর। জোরে বলো নারাই তাকবীর। আর কি জোরে হয় না নারাই তাকবীর, নারাই তাকবীর। বেনামি দুটো হলো, পাঁচ কেজি করে দুটো হলো। হ্যাঁ বাবাজি কত? পাঁচ কেজি। কি নাম? জাকির হোসেন ভাই পাঁচ কেজি বেনামি। তকবীর দাও, নারাই তাকবীর। একটু জোরে হয় না নারাই তাকবীর। আর একটু জোরে হয় না নারাই তাকবীর। বেনামি ভাই আমার দিচ্ছেন জাকির ভাই পাঁচ কেজি, বলুন মারহাবা, নারাই তাকবীর। তিন নম্বরে হলো। চার নম্বরে কে দেবে বাপ বেনামি পাঁচ কেজি? কি নাম? ইউনুস। ইউনুস ভাই বেনামি পাঁচ কেজি দেবে। ইউনুস ভাই পাঁচ কেজি বেনামি। চার নম্বরে তকবীর দাও, নারাই তাকবীর। আরে জোরে হয় না নারাই তাকবীর। আর একটু ঝেড়ে বলো নারাই তাকবীর। আবু জাফর আব্বাজান ইন্তেকাল করেছে, এক হাজার টাকা দেবে। হামিদ, হামিদান, হামি হামিদল, হামিদল দেবে বালিপুর ঘর এক হাজার টাকা। আল্লাহ কবুল করেন, বলুন আমিন। জোরে হয় আল্লাহুম্মা আমিন। বড় ছেলে ইন্তেকাল করেছে, আল্লাহ পাক এ দানকে কবুল করে নি। এ দানের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে উন্নতি দিয়ে সন্তানের কবরটাকে নূর আলা নূরে গুলজার বানান, বলি আল্লাহুম্মা আমিন। নারী তাকবীর। পাঁচ নম্বরে বেনামাজি, আপনার বেনামাজি বলছি, বেনামি, বেনামি পাঁচ কেজি। পাঁচ নম্বরে কে দেবে বাপ? পাঁচ কেজি চাইছি, আল্লাহ করে আপনাদের তো এখানে ভরে দিচ্ছে আল্লাহ। হ্যাঁ বলেন, পাঁচ কেজি বেনামি কে দেবে বাপ? বেনামি চিংড়ি সে চামড়ি চিংড়ির মতো হয়, তাই তো? ওর তো দাম সেই রকম ছশো টাকা কেজি। হ্যাঁ হাটে আমি যাই, বুঝলেন, আমি বাজার করতে যাই, বলো একদম সত্যি কথা বলছি, এত পরিশ্রম করার পরে আমি নিজে পছন্দ করে গিয়ে বাজারে গিয়ে কেনাকাটা করি। হ্যাঁ আব্দুর রহমান পাঁচ কেজি চলে এসেছে, তকবীর দেন, নারাই তাকবীর। এ তকবীরের যুদ্ধ দেখে মনে হচ্ছে নিচে যে আমি শুয়ে থাকি। তকবীর দেন, নারাই তাকবীর, জোরে হয় না নারাই তাকবীর।
গোপনে আব্বার জন্য, আব্বা আম্মার জন্য এক হাজার টাকা বড় ছেলে দেবে। তাকবীর দেন, নারে তাকবীর, জোরে হ্যাঁ না নারে তাকবীর। এই ছয় নম্বরে বেনামি কে দেবে পাঁচ কেজি? ছয় নম্বরে বেনামি যে হবে না বাপ, কি নাম? একজন সোনার মানিক, নাম বলতে চায় না, পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল। হ্যাঁ, আব্দুল গনির নামে পাঁচশত টাকা দিয়েছে, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। জোরে হ্যাঁ আল্লাহুম্মা আমিন। বলো বেনামি পাঁচ কেজি হবে বাপ। ছয় নম্বরে কে দেবে বাপ? পাঁচ কেজি নুরানি দেবে ভাই আমার, পাঁচ কেজি বেনামি। তকবীর দেন, নারে তাকবীর, জোরে হয় না নারে তাকবীর, চিল্লে হবে না নারে তাকবীর। মাশাআল্লাহ। সাত নম্বরে কে দেবে? দশ কেজি। বাপের এক রোগ বাড়া, আবার দশ কেজি ঝেড়ে দিয়েছে। এই খুশি তো আপনার নাকি? খুশি হলে হ্যাঁ বলতে হয় সব বোনেরা, খুশি হলে বলতে হয় আলহামদুলিল্লাহ। কি বলতে হয়? জোরে তাকবীর দেন, নারে তাকবীর। কি নাম বাবাজি? আজিজুল হক ভাই দশ কেজি বেনামাই দেবে। জোরে ঝেড়ে মার দিন, নারাই তাকবীর। হচ্ছে না ঝাড়, নারাই তাকবীর। আর একটু জোরে নারাই তাকবীর। আবার আজিজুর ভাই বলুন জিন্দাবাদ। দশ কেজি বেনামি চিংড়ি বলুন মারহাবা, নারাই তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সালাউদ্দিন ভাই এক হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। একটু জোরে বলো না বাবা আল্লাহুম্মা আমিন, একটু চিল্লে বলো না আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। বেনামি হবে। আর পাঁচ কেজি, আর পাঁচ কেজি কে দেবে বাপ? আর একটা দশ কেজি চলে এলো, নাম বলবে না। খুশি তো নাকি? দুই একজন হুম হুম করছে, তার মানে এখনো গরুর স্বাদ কাটিনি। কথা বুঝতে পারছেন না? গরু খাচ্ছে আর সব কথাবার্তা চাল চলন সব উল্টো, বুঝতে পেরেছেন? ঝেড়ে মারে নারে তাকবীর। গোপনে দশ কেজি বেনামি দেবে, বলুন মারহাবা। একটু জোরে বলো না না মারহাবা, একটু চিল্লে হবে না নারে তাকবীর। এই সাইডটা যেন শুলি ভালো হয়। তাকবীর দিতে বলছিস নারে তাকবীর, ও নারে তাকবীর, ও একটু ঝেড়ে বলো, চতুর্দিক থেকে সমান যেন আওয়াজ আসে। দাঁড়িয়ে রয়েছিস বাপ, তোরা কি ধলতা? তোরাও তকবীর দে, নইলে আলাদাভাবে তকবীর দেওয়া বলো। তকবীর দেন নারাই তাকবীর, জোরে হয় না নারাই তাকবীর।
পাঁচ কেজি আবার গোপন দান, তকবীর দেন নারায়ে তাকবীর, জোরে হয় না নারায়ে তাকবীর। পাঁচ কেজি বেনামি বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আরো একটা পাঁচ কেজি গোপন দান, তকবীর দেন নারায়ে তাকবীর, জোরে হয় না নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, হবে না হবে না, বেনামি মানে নাম গুছিয়ে দিচ্ছে একদম। যে আর কে দেবে বাপ বেনামি, বেনামি আর কে দেবে বাপ বলে? যার যেখানে চাষ হয়। গতকালকে না পরশু মধ্য কোথায় দ্বিতীয় জলসাটায় গেলাম, বললো ভাইজান আমাদের এখানে সেই ক্যাপসিকাম প্রচুর চাষ হয়েছে, এবার বিরাট হয়েছে, একটু বলেন। বলেছি তাতে হু হু করে সব টাকা দিচ্ছে। এবার ক্যাপসিকাম বলেছি বেশি হবে, আর ওই রকম দান করছে, আল্লাহ দেয়। আব্দুল ওদুদ ভাই পাঁচ কেজি দেবে, তকবীর দেন নারায়ে তাকবীর। হচ্ছে না নারায়ে তাকবীর। দাঁড়িয়ে রয়েছেন তারাই দেবে তকবীর, আপনারা বসে রয়েছেন যারা কেউ দেবেন না। টোটালটাই দেখি কি অবস্থায় আছে, ভালো না খারাপ। দাঁড়িয়ে রয়েছেন যারা তকবীর দেন নারায়ে তাকবীর। কষ্ট হয়নি তো? দেখিস কষ্ট যেন একদম না হয়। এ ভাই আপনারা বসে রয়েছেন, দেন নারায়ে তাকবীর। আব্দুল গফফার ভাই আব্বা জান ইন্তেকাল করেছে, তানার আব্বা জানের নামে মাগফিরাতে সব রেসানির জন্য দু হাজার টাকা তকবীর দেন নারায়ে তাকবীর। আশা রাজা ভালো নাম আছে তার, দাদা দাদির নামে দু হাজার টাকা তকবীর দেন নারায়ে তাকবীর। আরে জোরে বলো বাবা নারায়ে তাকবীর। আল্লাহ পাক দানকে কবুল করো, ফেলে দেবেন না। এদারের ওসিলায় কাজ কারবারে ব্যবসা বাণিজ্যে হালাল রুজিতে বরকত দিন বলি আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আজান হবে, আর একজন সোনার মানিক একটা কোরআন শরীফ দিবে, আল্লাহ কবুল করে নেন। আজান হবে, যাদের অজুর প্রয়োজন আছে অজু বানিয়ে নেন। আজানের ঠিক দশ মিনিট পরেই জামাত শুরু হবে। নাসিরউদ্দিন ভাই এক হাজার টাকা দেবে, আল্লাহ কবুল করেন, বলুন আমিন।